জেলে ইমরান খানের সঙ্গে নেওয়াজ শরীফের বৈঠকের গুঞ্জন। পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারিত্ব বেড়েছে 40%। আগে বিচার ও সংস্কার, তারপর নির্বাচন, বললেন নাহিদ। আন্দোলনে চোখ হারানো লামিমকে নিয়ে তাসনিম জারার আবেগঘন পোস্ট। 14, 18, 24 মার্কা যেন তেন নির্বাচন মেনে নেওয়া যাবে না। সর্বশেষ জানাবো, কারা নির্বাচনে অংশ নিতে পারবেন না, জানালেন অ্যাটর্নি জেনারেল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জেলে ইমরান খানের সঙ্গে নওয়াজ শরীফের বৈঠকের গুঞ্জন। মিডিয়ায় ছড়ানো ইমরান খানের সঙ্গে নওয়াজ শরীফের বৈঠকের খবরে স্পষ্টভাবে অস্বীকৃতি জানিয়েছে পাকিস্তান তেহরিকি ইনসাফ। পিটিআই বলেছে, পিএমএলএন প্রধান নওয়াজ শরীফ জেলে বন্দী পিটিআই প্রধান ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করতে চান। তারা এ বিষয়ে কেবল নওয়াজ শরীফ বা পিএমএলএন নেতৃত্বের পক্ষ থেকে আনুষ্ঠানিক বক্তব্য পেলেই প্রতিক্রিয়া জানাবে। পিটিআই সূত্র জানিয়েছে, এমন কোনো প্রস্তাব এখন আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়নি এবং শেষ পর্যন্ত এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন ইমরান খান নিজেই। বিষয়টি আগামী সাক্ষাতে তার নজরে আনা হবে। পিটিআই নেতৃত্ব মূলত শাহবাজ শরীফ সরকারের সম্প্রীতির প্রচেষ্টা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে, বিশেষ করে সংরক্ষিত আসন নিয়ে কথিত হর্স ট্রেডিং এবং প্রতিপক্ষকে রাজনীতি থেকে বাদ দেওয়ার অভিযানের প্রেক্ষিতে। পিটিআই সূত্রে থেকে জানা গেছে, সরকার যদি সত্যি সংলাপে আগ্রহী হয় তাহলে প্রথমে মাঠের বাস্তবতা পরিবর্তন করতে হবে। অন্যদিকে পার্লামেন্ট বিষয়ক ফেডারেল মন্ত্রী ডক্টর তারিক ফজল চৌধুরী ইসলামাবাদে সাংবাদিকদের বলেন, বাজেট অধিবেশনে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শুভেচ্ছা জানিয়ে বিরোধী দলীয় নেতা ব্যারিস্টার গোহর ও আসাদ কায়সারের সঙ্গে করমর্দন করেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী স্পষ্ট করে বলেছেন আমাদের আলোচনায় বসতে হবে। নওয়াজ শরীফ ও পিএমএলএন বরাবরই রাজনৈতিক সমঝোতার পক্ষে। ডক্টর তারিক ফজল বলেন, সরকার সংলাপের জন্য প্রস্তুত, তবে বিরোধী দলকে বিশৃঙ্খলা রাজনীতি বাদ দিয়ে জাতীয় অগ্রগতির জন্য সহযোগিতা করতে হবে। পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারিত্বে বেড়েছে 40%। ইসরায়েলের দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরে সেটেলারদের আক্রমণ বেড়েছে। একই সঙ্গে ভূখণ্ডটিতে বেড়েছে সেটেলারদের দখলদারিত্ব। 2022 সালে বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী হওয়ার পর দখলদারিত্ব বেড়েছে 40% পর্যন্ত। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে আনাতোলু এজেন্সি। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, বহু বিতর্ক ও টানাপোড়েন কাটিয়ে 2022 সালে নেতানিয়াহুর জোট সরকার ক্ষমতায় বসে। এরপর থেকেই পশ্চিম তীরে বিপুল পরিমাণে দখলদারিত্ব বেড়েছে। গণমাধ্যমটি বলছে, পশ্চিম তীরে বসতিপূর্ণ এলাকা 128টি থেকে গণমাধ্যমটি বলছে, পশ্চিম তীরে বসতিপূর্ণ এলাকা 128টি থেকে বেড়ে 178টিতে পৌঁছাচ্ছে, যা প্রায় 40% বৃদ্ধি নির্দেশ করে। একই সময়ে ফিলিস্তিনিদের বাড়িঘর ধ্বংসযজ্ঞ আগের তুলনায় বেড়েছে। দুদিন আগে নেতানিয়াহুর 14 মন্ত্রী ও নেসেটের স্পিকার আমির ওয়ানা এক চিঠিতে স্বাক্ষর করেন। ওই চিঠিতে নেতানিয়াহুকে দখলকৃত তথ্যগুলোকে অবিলম্বে তাদের ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার জন্য অনুরোধ করা হয়। ওই চিঠির পরই ইসরায়েলি সম্প্রচার মাধ্যমটি এ তথ্য দিল। দখলকৃত অঞ্চলগুলোতে ফিলিস্তিনিদের ওপর হামলার বিষয়ে তেমন কর্ণপাত করে না তেল আবিব। তবে সম্প্রতি ইসরায়েলি পুলিশ ও সৈন্যদের ওপর ইহুদি বসতি স্থাপনকারীদের হামলা তাদের রাজনীতিবিদদের নজর কেড়েছে। পশ্চিম তীরের মধ্যভাগের শহর কাফর মালিকে গত 28 জুন এক ইহুদি বসতি স্থাপনকারীর হামলায় 3 ফিলিস্তিনি নিহত ও 7 জন আহত হয়। আগে বিচার ও সংস্কার, তারপর নির্বাচন, বললেন নাহিদ। জাতীয় পার্টির নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে যারা গুলি ও হামলা করেছিল আগে তাদের বিচার নিশ্চিত করবে। এই বাংলার মাটিতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ যারা আমাদের ভাই বোনদের গুলি করে মেরেছে, আমরা তাদের বিচার নিশ্চিত করব। আগে বিচার, সংস্কার, তারপর নির্বাচন। শনিবার 5 জুলাই সকালে বগুড়া শহরের পর্যটন মোটেলের সভাকক্ষে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। এনসিপি নেতা বলেন, জুলাই আন্দোলনের বিচার দীর্ঘ প্রক্রিয়া হলেও শুরুটা করতে হবে, দৃশ্যমান করতে হবে, একই সঙ্গে বিচারের রোডম্যাপও দিতে হবে। শহীদ আহত পরিবারের যারা আছেন তাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তার ব্যবস্থা সরকারের করতে হবে। নাহিদ ইসলাম আরও বলেন, এটা শুধু এই সরকারের না, আগামীতে যে সরকারই আসুক তাদেরও এটা নিতে হবে। সেজন্য জুলাই সনদের কথা বলছি। এ সময় জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে দেশের সংস্কার নিশ্চিতের তাগিদও দেন তিনি। এ সময় সভাকক্ষে উপস্থিত ছিলেন এনসিপির দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। উল্লেখ্য, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে পর্যায়ক্রমে দেশের 64 জেলায় জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে এনসিপি। আন্দোলনে চোখ হারাতে লামিমকে নিয়ে তাসনিম জারার আবেগঘন পোস্ট। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা সম্প্রতি সারা দেশে সভা সমাবেশ শুরু করেছেন। জেলায় জেলায় গিয়ে মানুষের সঙ্গে কথা বলছেন দলটির কেন্দ্রীয় নেতারা। জনগণের প্রত্যাশার কথাও মনোযোগ দিয়ে শুনছেন তারা। এসব সভা সমাবেশে অংশ নিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারাও। শুক্রবার তাদের সভা ছিল ঠাকুরগাঁওয়ে। সেখানে আন্দোলনে চোখ হারানো 15 বছরের কিশোর লামিম জানায় দেশ নিয়ে তার ভাবনার কথা। শুক্রবার রাতে ডাক্তার তাসনিম জারা তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লামিমকে নিয়ে একটি আবেগঘন পোস্ট করে এসব কথা বলেছেন। পোস্টে তিনি উল্লেখ করেন, লামিমের বয়স মাত্র 15। একটু আগে ঠাকুরগাঁও পুরাতন বাস স্ট্যান্ডে দেখা হলো, সেখান থেকে কিছু দূরেই সে আন্দোলন করেছিল গত বছর। আমি জিজ্ঞেস করলাম, কেন গিয়েছিলে আন্দোলনে, বন্ধুরা ছিল তোমার সঙ্গে? সে মাথা নাড়ল, না, কেউ ছিল না, সে একাই গিয়েছিল। যারা লেখেন কেন গিয়েছিলে, উত্তরে সে বলল, বড় ভাইয়ের ফোনে আর টেলিভিশনে আন্দোলনের দৃশ্য দেখেছিল, দেখছিল যে তার ভাইদেরকে কিভাবে পুলিশ ও আওয়ামী লীগ একসঙ্গে মিলে তাড়া করছে, মারছে।
ভেতর থেকে তাগিদ এসেছিল যে ওদের পাশে দাঁড়াতে হবে। বাবা মা মানা করেছিল রাস্তায় নামতে, কিন্তু 4 আগস্ট মা বাবাকে ফুটবল খেলার কথা বলে যোগ দেয় আন্দোলনে। সেখানে সারাদিন ছিল, বিকালের দিকে গুলি লাগে তার বাম চোখে। তাসনিম জারা লেখেন, লামিম সেই বাম চোখ দিয়ে আর দেখতে পায় না। স্বপ্ন তো অনেক ছিল বলল সে, কিন্তু এখন জানি না কি হবে, মনোযোগ দিতে পারি না ঠিক মতো। 14, 18, 24 মার্কা যেন তেন নির্বাচন মেনে নেওয়া হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে এখনো সুষ্ঠু নির্বাচনের পরিবেশ দেখছি না। এবার যেন তেন নির্বাচন মেনে নেওয়া হবে না। 14, 18 ও 24 মার্কা নির্বাচনের আলামত লক্ষ্য করা যাচ্ছে। যারা এ ধরনের অপকর্মের চিন্তা করছেন তাদের জন্য আমাদের স্পষ্ট বার্তা, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে সফল করব। এক্ষেত্রে এ জাতি কাউকে কোনো ছাড় দেয়নি, আমরাও দেব না। তিনি বলেন, যতদিন ফ্যাসিবাদের অস্তিত্ব থাকবে ততদিন আমাদের লড়াই চলবে। আমাদের লড়াই ফ্যাসিবাদীদের বিরুদ্ধে নয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে। এই ফ্যাসিবাদ পুরাতন হোক আর নতুন হোক, আমাদের লড়াই চলবে। শনিবার সকাল 7টায় ফেনী যাওয়ার পথে কুমিল্লার আলেখচর বিশ্ব রোডে এক পথসভায় জামায়াত আমির এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, এখন থেকে ছাত্র, যুবক, শ্রমিক অতীতে যেমন বুক চিতিয়ে লড়াই করে নিজেদের অধিকার আদায়ের জন্য এগিয়ে গিয়েছিল, আগামীতেও সেই অধিকার আদায় সফল করার জন্য যুবকদের তা বুকে ধারণ করে সামনে এগিয়ে যেতে হবে। তিনি বলেন, কিশোর, তরুণ যুবকদের জন্য এমন এক দেশ রেখে যেতে চাই যেন শান্তিতে তারা নিঃশ্বাস নিতে পারে। চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত সমাজ গড়ে তুলতে আল্লাহর আইনের বিকল্প নেই। আমরা সবাইকে আল্লাহর আইনের প্রতি আহ্বান জানাচ্ছি। কারা নির্বাচনে অংশ নিতে পারবেন না জানালেন অ্যাটর্নি জেনারেল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা দণ্ডিত হবেন তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শনিবার 5 জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে করণীয় শীর্ষক এক বিতর্ক অনুষ্ঠানে তিনি একথা বলেন। অ্যাটর্নি জেনারেল বলেন, আওয়ামী লীগের সঙ্গে যারা জড়িত তাদেরও আইনের আওতায় আনার সুযোগ আছে। রাজনৈতিক দ্বন্দ্ব থাকলেও আওয়ামী লীগের বিরুদ্ধে সব দল ঐক্যবদ্ধ। মানবতা বিরোধী অপরাধে দল হিসেবে আওয়ামী লীগের বিচার করা যাবে। মব ইস্যু নিয়ে আসাদুজ্জামান বলেন, এটা বিচার বিভাগের প্রতি অনাস্থা নয়, বরং গত 17 বছরের ক্রোধ। তবে এই ক্রোধ সমীচীন নয় বলেও মন্তব্য করেন তিনি। জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণ করে অ্যাটর্নি জেনারেল বলেন, আবু সাইদ কোনো রাজনৈতিক দলের না, জুলাইয়ের শহীদরা কোনো রাজনীতির কেউ না, তারা স্বৈরাচার আমলের ভুক্তভোগী হয়ে রাস্তায় নেমেছিল, তারা সবাই নাগরিক প্রতিনিধি। তিনি বলেন, জুলাই বিপ্লবের মূল চেতনা বাংলাদেশের সুশাসন, দেশের সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই এর প্রধান লক্ষ্য।